আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক ভাই প্রশ্ন করছে যে ভাইয়া, আকামার মেয়াদ থাকার পরেও কেন সফরে পাঠায়? প্রিয় ভাই, আপনার উদ্দেশ্য করে বলতেছি যে জানেন যে সৌদি আইন অনেক কড়া। এখানে নিয়ম অনুযায়ী যেটা নিয়ম, আপনি যে কফিলের আন্ডারে আসবেন সেই কফিলেরই কাজ করতে হবে এবং আপনার যে মেহেনা আছে, মানে আপনার যে কাজ আপনার আকামার ভিতরে উল্লেখ আছে, আপনার সেই কাজটাই করতে হবে। কিন্তু জানেন যে ফ্রি ভিসার নামে, এটা কথিত ফ্রি ভিসা বলে, আপনি কফিলের ফায়দা দিয়ে বাহিরে কাজ করতেছেন। আপনি কখনো খেয়ালও করেন না যে আপনি কোন পেশার লোক। আপনি এক পেশার লোক হইয়া আপনি অন্য পেশায় কাজ করতেছেন। যেমন এইখানে কিছু ডোমেস্টিক পেশা আছে, ধরেন হাউস ড্রাইভার। আপনি হাউস ড্রাইভার ভিসায় আইয়া আপনি অন্য কফিলের আন্ডারে অন্য জায়গায় গিয়ে আপনি বাকালায় মানে দোকানে কাজ করতেছেন। প্রিয় ভাই, আপনি এই কাজটা সম্পূর্ণ ইলিগেল কাজ করতেছেন। এই তখন যদি আপনাকে ধরা পড়ে, মানে আপনি যদি ধরা পড়েন, আপনার আকামা থাকার পরেও আপনি এই অন্যায় কাজ করার জন্য আপনাকে দেশে পাঠাই দেয়। অনেক ভাই আছে কফিলরে ফায়দা দিয়া অন্য জায়গায় কাজ করে। যদি আপনি সেই রেড অ্যালার্টের ভিতরে পড়ে যান, আপনার তাকদির খারাপ হয়ে যায়, তখন কিচ্ছু করার নাই। অনেক মানুষ আছে যে অবৈধ, চাইতেছে যে ধরুক ধরুক। আমি এমনও দেখছি, এক লোক আমারে বলছে যে ভাই, আমি এই চারবার ধরা দিছি, কিন্তু আমারে অফিস পর্যন্ত নিয়ে নিয়ে ছাইরা দেয়, তারে পাঠাইতেছে না। এই গত সপ্তাহে কিছু ভাই একদম বৈধ, তাদের পাঁচ ছয় মাস আপনার ইকামার মেয়াদ আছে, তাদেরকে পাঠাইতেছে। তাদের ওই যে তাদের ভুল ওই একটাই, তারা যে কফিলের আন্ডারে আসছে, যেই কাজের লোক সেই কাজ না করে তারা অন্য কফিলের আন্ডারে গিয়ে অন্য কাজ করছে, সেই অবস্থায় ধরা পড়ছে। এই অন্যায়ের কারণে জাওয়াজাত তাদেরকে দেশে পাঠাইতেছে। আশা করি আপনার উত্তরটি আপনি বুঝতে পারছেন। আপনাদের যদি প্রিয় ভাই কোনো কিছু জানার থাকে জাওয়াজাত সম্পর্কে, অথবা যদি কোনো প্রফেশন সম্পর্কে যদি কোনো প্রশ্নের উত্তর থাকে, আমার নাম্বার দেওয়া থাকবে, আপনি ফোন করে যদি নাও পান, ভাই জানেন তো প্রবাস জীবন, বিভিন্ন সময় ফোন ধরার সময় থাকে না, ব্যস্ত থাকে, আপনি অবশ্যই হোয়াটসঅ্যাপে একটি মেসেজ দিয়ে রাখবেন। ইনশাআল্লাহ আমি ফ্রি হইলে আমার সামনে সেই মেসেজ আসলে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।